চলো আমরা ডায়াজোনিয়াম লবণের বিক্রিয়াটা দেখে ফেলি। দেখো যদি তুমি দেখো যে এন এইচ টু, এই এন এইচ টু গ্রুপটা তোমার N A N A two এবং এইচ সি এ এবং সাথে হচ্ছে জিরো থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস আছে, তাহলে তুমি কোনো কিছু ভাববে না, কোনো কিছু চিন্তা করবে না, কোনো কিছু ভাবার সময় নাই। এই এন এইচ টু গ্রুপটা মাথায় রাখবা N two C L A convert হবে, N two C L A convert হবে। যদি কখনো দেখো এন এইচ টু গ্রুপের সাথে N A N A two H C এর সাথে জিরো থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে, তাহলে বুঝবা অ্যামিন গ্রুপটা এন টু সি এল গ্রুপে কনভার্ট হবে। চলো একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি। দেখো এটা কি দেখছি আমি অ্যানিলিন, অর্থাৎ বেনজিনের মাথায় এন এইচ টু। তো বেনজিন নিচে কি আছে সেটা দেখার তোমার বিষয় না। এই অ্যামিন গ্রুপটা কিসে কনভার্ট হবে? অ্যামিন গ্রুপটা এন টু সিএল কনভার্ট হবে, নিচে যা ছিল তাই থাকবে, বেনজিন রিং ছিল বেনজিন রিংয়ে আছে। তো এটাই হচ্ছে আমাদের অ্যানিলিন, এটাই হচ্ছে আমাদের ডায়াজোকরণ লবণ, ডায়াজোনিয়াম লবণ। তো তো আমরা দেখলাম অ্যানিলিন থেকে আমরা বেনজিন ডায়াজোনিয়াম লবণ পাইলাম। তো চলো আমরা দু একটা এমসিকিউ দেখি যেটা বিগত বছরে আসছে। দেখো যে যৌগ হতে বেনজিন ডায়াজোনিয়াম সল্ট তৈরি করা যায় তা হলো, কোন যৌগ থেকে তৈরি করলাম? যাও পিছনে চলে যাও, দেখো এই দেখো অ্যানিলিন, বেনজিনের মাথায় এন এইচ টু। তো অ্যানিলিন থেকে কি তৈরি করলাম? বেনজিন ডায়াজোনিয়াম লবণ তৈরি করলাম, অর্থাৎ এন টু সিএল বেনজিনের মাথায় থাকলেই সেটা বেনজিন ডায়াজোনিয়াম লবণ। তো দেখো তাহলে বেনজিন ডায়াজোনিয়াম সল্ট তৈরি করা যায় আমাদের অ্যানিলিন থেকে, সিক্স সিক্স এইচ ফাইভ সাথে এন এইচ টু, ঠিক আছে।